জয় হিন্দ, নমস্কার। আমি Prabhas, doctor Khadar lifestyle Bengali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীতে আমরা আলোচনা করেছি মিলেটসকে আমরা কত ভাগে ভাগ করতে পারি এবং কোন মিলেটসটা আমাদের জন্য উপকারী। আজকে আমরা আলোচনা করব যে কোশ্চেনটা প্রত্যেকেই অনেকের থেকে আমরা পেয়েছি যে মিলেটসকে আমরা কিভাবে খাবো, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আপনারা আজকে পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে যে খাবারটা খাচ্ছে এখন চাল থেকে, মানে হাইব্রিড চাল যে সকল মার্কেটে পাওয়া যাচ্ছে বা গমের থেকে তৈরি রুটি বা বিভিন্ন রকম আইটেম বানিয়ে খাচ্ছে, এটা কিন্তু আপনারা জানেন যে চাল বা গম যে খাবারটা আপনারা খাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো ফাইবার নেই, প্রায় বলতে পারেন জিরো ফাইবারের খাবার খাচ্ছেন। আর সেই জন্যই কিন্তু আমাদের শরীরে যে গাট ব্যাকটেরিয়া, এটা কিন্তু ধীরে ধীরে করে ধীরে ধীরে করে একদম শেষের পথে। আর যখন গাট ব্যাকটেরিয়া শেষের দিকে চলে যাবে তখন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের রোগের সৃষ্টি হয়। কিন্তু যখন আপনি মিলেটসকে খাদ্য হিসাবে গ্রহণ করবেন, মিলেটসের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে। যখন আপনি মিলেটস খাবেন আপনাকে বিশেষ করে ধ্যান দিতে হবে, মিলেটসকে আপনি যেমন তেমনভাবে খেলে কিন্তু হবে না। যতই ভালো খাবার হোক না কেন, এটা কিন্তু খাওয়ার পদ্ধতির ওপরেই ডিপেন্ড করে, নির্ভর করে আপনার শরীরের ওপরে কাজ হবে কি হবে না, পজিটিভ ইফেক্ট আসবে কি নেগেটিভ ইফেক্ট আসবে। তাই মিলেটসকে খাওয়ার পদ্ধতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই মিলেটসকে খাওয়ার আগে একটা বিশেষ পদ্ধতি রয়েছে। যারা নতুন মিলেটসকে খাওয়ার হিসাবে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ পদ্ধতি রয়েছে, এবং যারা ধরুন আজকে মিলেটস কিছুদিন খাচ্ছেন এবং তাদেরও মধ্যে অনেকে কিন্তু খুব ভুলভালভাবে খাচ্ছে, তো আমি চেষ্টা করব আজকে ভিডিওর মাধ্যমে এই সকল বিষয়ে আলোচনা করার জন্য। যারা নতুন মিলেটসকে খেতে চান বা খেতে ইচ্ছুক রয়েছেন তাদেরকে কিন্তু প্রথম তিন মাস আমরা রেফার করব মিলেটসের আম্বালি খাওয়ার জন্য, কারণ মিলেটসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। তাই আপনি এতদিন যে খাবারগুলো খেয়ে এসেছেন এই খাবারের মধ্যে কিন্তু কোনো ফাইবার নেই, তাই আপনার যে পাচনতন্ত্র সেটা কিন্তু ইতিমধ্যেই অনেকটাই দুর্বল হয়ে আছে। তাই মিলেটসটাকে হঠাৎ করে যদি আপনি খাওয়া শুরু করেন, আপনার ক্ষেত্রে হয়তো প্রথমে কিছুদিন হয়তো দেখা সমস্যা, কনস্টিপেশান আসতে পারে, কিন্তু এটা সময়ের সাথে সাথে চলে যাবে। কিন্তু যদি আপনি সঠিকভাবে মিলেটসকে খাওয়া শুরু করেন তাহলে এই সমস্যাগুলো হয়তো অতটা আপনাকে ফেস করতে হবে না। তাহলে সঠিক পদ্ধতিটা কি? সঠিক পদ্ধতিটা হচ্ছে আম্বালি। আম্বালি এই কথাটাকে আপনি মনে রাখুন, মিলেটসের আম্বালি। আপনাকে এই যে আম্বালি, এইটা কিন্তু যারা প্রথম নতুন মিলেটসকে খাওয়া শুরু করবেন আপনাকে কিন্তু আম্বালিটা অ্যাটলিস্ট তিন মাস অবশ্যই খেতে হবে। এবং যারা পেশেন্ট ধরুন একটা তো আছে যারা সুস্থ ব্যক্তি, তারা বিষয়টা বুঝেছে, জেনেছে, তো তারা কি কর চাইছে যে আমাদের শরীরটাকে সুস্থ রাখতে এবং ভবিষ্যতে যাতে কোনো বড় সমস্যা, কোনো রোগ না আসে, তারা মিলেটসটাকে খেতে চাচ্ছে। তো তাদের ক্ষেত্রে আম্বালিটা আপনি দিনে এক টাইম খাচ্ছেন তাও চলবে। কিন্তু যদি কোনো পেশেন্ট আপনারা চান যে আমি মিলেটসের মাধ্যমে, এই খাবারের মাধ্যমে আমি আমার রোগটাকে ঠিক করব, তাহলে কিন্তু আপনাকে মিনিমাম দু থেকে তিনবার কিন্তু আম্বালি খেতেই হবে। এবার আম্বালিটার কিভাবে বানাতে হবে, আম্বালিটা কি, এটা একটা আলাদা ভিডিওই আমি বানা বলছি। তো এই আম্বালি এটাই কিন্তু আপনার পেটের মধ্যে গিয়ে যে আমাদের ব্যাকটেরিয়া, মানে যেখানে গাট গাট ব্যাকটেরিয়া বলা হয়, এটাকে মজবুত করবে। আর যখনই গাট ব্যাকটেরিয়া মজবুত হবে তখনই কিন্তু পাচনতন্ত্র মজবুত হওয়া শুরু করবে। এবং পরে যখন আপনি মিলেটসকে খাবেন, মিলেটসকে আপনি ভাত বানিয়ে খাবেন, মিলেটসের বিভিন্ন আইটেম তৈরি করা যায়, মানে চাল গম দিয়ে আপনি যা আইটেম তৈরি করেন মিলেটস থেকে কিন্তু সকল আইটেম তৈরি করা যায়। যখন আপনি আম্বালিটা তিন মাস খেয়ে নেবেন, এরপরে মিলেটস থেকে তৈরি যা কিছু খাবার আপনি খাবেন কোনো সমস্যা হবে না। তো মিলেটসের আম্বালি বানানোর জন্য একটা বিশেষ পদ্ধতি রয়েছে, সংক্ষেপে বলে দিচ্ছি এখন, পরে আমি আলাদা ভিডিওয়ে আম্বালি নিয়ে ডিটেলসে বলে দেব। প্রথমে মিলেটসকে নিতে হবে, আট ঘন্টা জলের মধ্যে ভেজাতে হবে, রান্না করতে হবে এবং তারপরে মাটির পাত্রটাকে আট ঘন্টা রাখতে হবে এবং তারপর ওটাকে খেতে হবে। এটা হচ্ছে আম্বালির প্রসেস। এই পদ্ধতিতে আপনি যখন খাবেন আপনার পেটের মধ্যে, গাঁটের মধ্যে ব্যাকটেরিয়ার বৃদ্ধি পাবে। এটা গেল আম্বালি পদ্ধতি। তাহলে মিলেট থেকে ভাত এবার কিভাবে বানিয়ে খাবো আমরা? মিলেট থেকে ভাত বানিয়ে খেতে গেলেও আপনাকে আট ঘন্টা ভেজাতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। মিলেটস থেকে মিলেটস থেকে আমরা যা কিছু করি না কেন, আট মিনিমাম এইট আওয়ার্স জলে ভেজানোটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণটা কি? কারণটা হচ্ছে, আমি কিন্তু আগেই বলেছি আমাদের কোন মিলেটসটা জরুরি আমাদের শরীরের জন্য, আনপলিশড মিলেট, মানে আমরা যে মিলেটসটা খাবো সেটা যেন আনপলিশড হয়, পলিশড যেন না হয়। তো যখন আনপলিশড মিলেট নেবেন, মিলেটসের মধ্যে কিন্তু এই লেয়ার বাই লেয়ার ফাইবার থাকে। যেমন পেঁয়াজের খোসার মধ্যে দেখবেন ছাড়বেন, খোসার মধ্যে একটা খোসা লেগেই থাকে, লেয়ার লেয়ার থাকে না, ঠিক মিলেটসও কিন্তু ফাইবার্সের একটা লেয়ার থাকে এবং ওপরে থাকে আপনার একটা লিগনেন্টের একটা পার্ট থাকে আর কি, ওপর যে পার্টটা না, এটা একটা লিগনেন্টের একটা পার্ট থাকে ওপরে। তো যখন মিলেটসটাকে আপনি জলে ভেজাবেন, তো মিলেটসের পুরো প্রত্যেকটা যে লেয়ার রয়েছে ফাইবার্সের, ওই লেয়ার ভেতর কিন্তু ভেতর পর্যন্ত জলটা সোকিং হয়ে যাবে। তবে কিন্তু এটা আপনার ক্ষেত্রে ইজি ডাইজেস্টেবল হয়ে যাবে এবং যখন এই রকম মিলেটস আপনি খাবেন, আপনার শরীরকে কিন্তু ডিহাইড্রেশনও এই সকল সমস্যার মধ্যেও কিন্তু পড়তে হবে না। তো তাই মিনিমাম এইট আওয়ার্স কিন্তু জলের মধ্যে ভেজাতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। আপনি মিলেটসকে যাই বানিয়ে খান না কেন। কেন মিলেটসের চাল থেকে ভাত বানানোর পদ্ধতি, আম্বালি আপনি বুঝতে পেরেছেন, চাল বানানোর পদ্ধতি বুঝতে পেরেছেন। এরপরে আসি রুটি। কারণ যেটা এখন তো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মানে ডায়াবেটিস হয়ে গেলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলছে আপনি গমের থেকে রুটি বানিয়ে খান।
কিন্তু আজ পর্যন্ত আপনি দেখেছেন কি পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট, যে মিলেটস মানে গমের রুটি খেয়ে, এলোপ্যাথি ওষুধ খেয়ে ডায়াবেটিক রোগ থেকে মুক্ত হয়েছে, একটা পেশেন্ট দেখাতে পারবেন? আমি মানে একশোটা বলছি না, হাজারটা বলছি না, একটা পেশেন্ট আপনি খোঁজ করুন, আপনার আশেপাশে গ্রামে একটু দেখার চেষ্টা করুন। তবুও কি মানুষের ভুল ভাঙছে না যে আপনারা কোন রাস্তার দিকে যাচ্ছেন? দেখুন, যে ডাক্তার বা মানে এই যে এমবিবিএস এমডি যারা করে আসছে না, তো এনাদের চ্যাপ্টারে কি আদৌ ফুড সে ফুড বলে কোনো বিষয় ছিল? এটা একটা প্রশ্নের বিষয় আছে আর কি। যে নিজের ডায়াবেটিক মানে নিজে হচ্ছে diabetic expert, M D diabetic specialist, তিনি নিজে হচ্ছে ডায়াবেটিকের পেশেন্ট, সে পেশেন্টকে আরও গর্ব করে বলছে আমারও ডায়াবেটিক রয়েছে, আমিও এই ওষুধটা খাচ্ছি, আপনিও ওষুধটা খান। মানে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি সমাজকে, জিনিসটাকে ভাবুন। তাই আমাদেরকে যদি মুক্ত হতে হয় সমস্ত কিছু থেকে, সেটা হচ্ছে আমাদের খাবারের হ্যাবিটস, ফুড হ্যাবিটসকে চেঞ্জ করতে হবে। আমাদেরকে সঠিক ফুডের দিকে যেতে হবে, সঠিক ফুড অর্থাৎ আমাদের ডিএনএ ফুড, মিলেটসের দিকে যেতে হবে। এবং এই এবার আসি মিলেটসের আম্বালি বললাম, মিলেটসের ভাত বললাম, মিলেটস থেকে আপনি কী না বানাতে পারেন সব কিছু। মিলেটসের রুটি বানাতে পারেন, মিলেটস থেকে আপনি পুরি থেকে শুরু করে ইডলি থেকে ধোসা থেকে শুরু করে এত সুস্বাদু আইটেম বানাতে পারেন আপনি কল্পনা করতে পারবেন না। তো মিলেটস থেকে আটাও বানানো যায়, তারও একটা আলাদা পদ্ধতি রয়েছে, কিন্তু আট ঘন্টা জলে ভেজানো এটা কিন্তু ম্যান্ডেটরি। এবং প্রত্যেকটা পাটে পাটে আমি আবার বলতে থাকবো কিভাবে আপনি বিভিন্ন আইটেম বানাতে পারবেন। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন মিলেটসকে আমরা কিভাবে খাবো। মিনিমাম আট ঘন্টা কিন্তু ভেজানো ম্যান্ডেটরি। তো আজকের এই সংক্রান্ত আলোচনার মধ্য থেকে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মনের মধ্যে জেগে থাকে, অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই রিপ্লাই করব। ততক্ষণ সুস্থ থাকুন, মিলেটস নিয়ে চর্চা করতে থাকুন, একে অপরকে জানাতে থাকুন। জয় হিন্দ।